নমস্কার, আপনারা দেখছেন B two Bangla, প্রগতির পথের সংস্কৃতির সাথে বাংলার কথা, বাংলার বার্তা। এই মুহূর্তে আমাদের B two বাংলার পর্দায় আমরা হাজির করতে পেরেছি বীরভূম জেলার মল্লারপুরের এক দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন এক কোয়াক ডাক্তারের সাথে আমরা যোগাযোগ করতে পেরেছি। আমরা আছি মল্লারপুর বীরভূম থেকে। ডাক্তারবাবু, আপনার নামটা বলবেন?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
সঞ্জয় বাবু, আপনি কতদিন ধরে এই প্রফেশনে আপনি যুক্ত আছেন?
পঁচিশ বছর।
প্রায় পঁচিশ বছর।
হ্যাঁ।
এই পঁচিশ বছরের প্রথম যেদিন শুরু করেছিলেন পড়াশোনা শেষ করে, তখন কি আপনি সেদিন স্বপ্ন নিয়ে শুরু করেছিলেন যে এরকম একটা প্রফেশন আমি আসবো?
না,
তাহলে কিভাবে এই প্রফেশনে আপনার প্রবেশ?
পড়াশুনো করে মানুষ ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব, মাস্টার হব, কিন্তু কেউ কোয়াক ডাক্তার হব বলে পড়াশোনা করা আমার জ্ঞান তো চাইনি শোনা। হ্যাঁ, কিন্তু এরা মানে প্রয়োজনের তাগিদে, পেটের তাগিদে কোয়াক ডাক্তারের প্রফেশনটাকে বেছে নিতে বাধ্য হয়েছে।
মানে সেই পিরিয়ডে চাকরির অভাব ছিল না রেজাল্টের কমজোরি ছিল, তার জন্য আপনি এরকম একটা পেশায় এলেন, না ডাক্তারের শখ ছিল গ্রামে?
না, ডাক্তারি শখ ছিল না, পড়াশোনাও মোটামুটি ঠিকই ছিল, হ্যাঁ, কিন্তু চাকরির অভাব একটা বটেই। হ্যাঁ, সেই জন্য এই প্রফেশনটাতে আস্তে আস্তে ওষুধপত্র নিয়ে ঘাঁটতে ঘাঁটতে কবে যে আস্তে আস্তে হাতুড়ে ডাক্তার বানিয়ে গেলাম, হ্যাঁ, সেটা গ্রামের লোকই ডাক্তার বলছেন।
বেশ, আপনার বাবা মা বা পূর্বপুরুষ সকলের কেউ কি এরকম ডাক্তার পেশায় ছিলেন?
হ্যাঁ, আমার একজন দাদা এবং বৌদি, ওনারা হসপিটালের ডাক্তার। ওনাদেরই স্যাম্পেলগুলো ঘাঁটতে ঘাঁটতে কোনো একটা ওষুধের ঘাটতি পড়লে সেটা বাজার থেকে কিনে এনে দিতে দিতে ওই প্রফেশনটাকেই আস্তে আস্তে বেছে নিলাম এবং শেষকালে গ্রামীণ ডাক্তারে রূপান্তরিত হলাম আমরা।
তার মানে আপনার ইন্সপিরেটর যদি বলতে হয় আপনার বৌদি বা দাদা, তাদের হাত ধরে তাদের দিকে তাকিয়ে আপনি এই পেশাতে প্রবেশ করেছেন।
হ্যাঁ, দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এই মহান একটা পেশা যেটা আমরা বলি কোয়াক ডাক্তার গ্রামীণ বা প্রান্তিক মানুষের ভগবান, সেটা আপনারাই। এই লম্বা পঁচিশ বছর জীবনে আপনার নানা ওঠা নামা উত্থান পতনের মধ্যে দিয়ে আপনাদের যেতে হয়েছে। কখনো কখনো যখন রুগী আপনাদের হাতে বেঁচে ফিরে যায় আশীর্বাদ পেয়েছেন, কখনো রুগী যখন আপনাদের হাতে সিরিয়াস হয়ে যায় তখন গালাগালিও খেয়েছেন, এমনকি আপনাদের হাতে হয়তো আপনাদেরকে কখনো কখনো প্রহীত হতে হয়েছে। এই নানা রকম সমস্যার মধ্য দিয়ে আপনারা তবু কিভাবে আপনাদের পেশেন্সটাকে অর্থাৎ ধৈর্যটাকে বজায় রাখেন?
এই ধৈর্যটা আমাদেরকে রাখতেই হবে। মানুষ যখন ব্যথায় যন্ত্রণায় ছটফট করে তখন হয়তো যাদের পয়সা আছে বা যোগাযোগ আছে তারা ঝট করে দূরে চলে গেলেও, হ্যাঁ, দূরে চলে গেলেও গরিব মানুষ কিন্তু আমাদেরকে প্রথমে ডাক্তারবাবু বলে মনে করে।
হুম।
তাই আমাদের উপরে অনেক রকম টর্চারিং হলেও হতে পারে, কিন্তু তারা আবার পুনরায় আমাদের কাছে ঘুরে আসে। এই জন্য কিন্তু আমাদের ওপরে খুব একটা যে গ্রামীণ ডাক্তারের উপরে কেউ মারধর চাপ হয়েছে সেরকম খুব কম কিন্তু। হ্যাঁ,
যখন আপনি পেশায় প্রবেশ করলেন, সেই প্রথম রুগী দেখা এবং রুগীকে সেবা করবার যে আনন্দ আপনাকে কিভাবে উজ্জীবিত করেছে?
প্রথম যেদিন আমি ইঞ্জেকশানটা ফুঁড়তে শুরু করেছিলাম, হ্যাঁ, প্রথম ইঞ্জেকশানটা কারো দেখে দেখে প্রথম একটা ইঞ্জেকশান আমি দিয়েছিলাম, সেদিন আমার নিজের মনে খুব একটা আনন্দ, নিজে নিজেই নিজেকে আনন্দিত মনে করেছিলাম যে আমি ঠিক ডাক্তারের মতন একটা ইঞ্জেকশান ফুঁড়তে শিখেছি। হ্যাঁ, এবং যাকে ফুঁড়েছি সে বলছে না বাকিগুলো তুমি আমাকে দিয়ে দেবে, যে ডাক্তারবাবু ফুঁড়ছিল সে আসতে পারেনি, ওই জন্য আমি প্রথম ইঞ্জেকশানটা ফুঁড়েছিলাম। হুম, তারপরে যে ওষুধের ভাষাগুলো, হ্যাঁ, একবার খেতে হবে, দুবার খেতে হবে, আগে খেতে হবে, পরে খেতে হবে, এগুলা ডাক্তার ছাড়াও একটু বিজ্ঞান বিভাগে পড়াশোনা ছিল বা একটু ওই সম্বন্ধে অভিজ্ঞতা ছিল বলে মানুষের ওই ওষুধের খাওয়ার নিয়মটাও বলতে শুরু করলাম।
বেশ,
কখনো কখনো কোনো ওষুধের উপরে লেখা থাকতো না, আগের পেশেন্টকে ওই ওষুধটা ডাক্তারবাবু কী বলেছিল সেটা মনে থাকতো, দিয়ে ওইভাবে নিজে নিজেই লিখতে শুরু করলাম। হ্যাঁ
মানে আপনার ট্রেনিংটাও কি বাড়ির বৌদির হাতে, দাদার হাতে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ সেইভাবে ট্রেনিংটা নয় আর কি। হ্যাঁ, সে
কবে থেকে প্রথম পাড়ার লোকের কাছ থেকে ডাক্তার বাবু শব্দটা আপনি ব্যাখ্যা পেলেন, মানে শুনতে পেলেন?
হ্যাঁ, তাহলে আমাদের প্র্যাকটিস করতে করতে একটা টাইমে আমাদের একজন দাদা হচ্ছেন সম্পর্কে মল্লারপুরেরই, উনি এখন অন্য প্রফেশনে আছেন, তিনি একজন তিনি একদিন আমাদের যারা গ্রামে অল্প স্বল্প প্র্যাকটিস করে তাদেরকে একদিন ডাকলেন যে এক কাজ করো, তোমরা একটা সংগঠিত হও, তোমাদের ওপরে কিছু ট্রেনিং বা কিছু এইরকম একটা চিন্তাভাবনা আছে।
হুম
কিন্তু সেই সময়তে সেই দাদা সাকসেস হয়নি।
হুম
ঠিক আমাদের একটা সিস্টেম গড়ে উঠেছিল তখন সম্ভবত বাম আমলেই, বাম আমলেই আপনার মেডিসিন দেওয়াটা বন্ধ করে দিয়েছিল ড্রাগ কন্ট্রোল থেকে ওষুধের হোলসেলাররা।
হুম। আচ্ছা,
হ্যাঁ, সে তখনই একটা আমাদের একটা সংগঠন গড়ে ওঠে, বুঝলেন, যে না গ্রামের ডাক্তারে গ্রামের মানুষ যদি ওষুধটা না পায় তাহলে কিভাবে চলবে।
বেশ। হুম।
তখন একটা সংগঠন গড়ে উঠলো, সেই সংগঠন গোটা রাজ্য জুড়ে জেলা জুড়ে গড়ে উঠলো। সেই সংগঠনের আমরা একটা আস্তে আস্তে উপর ধাপে মুখিয়া হয়ে গেলাম।
সেই সংগঠনের হোতা কে আছে?
সেই সংগঠনের বর্তমান হোতা এখন যদি অভিজিৎ চৌধুরী একটা তৈরি করা সংগঠনকে উনি হাতে ধরে ফেলেছেন, হ্যাঁ, তার আগে কিন্তু যারা হোতা ছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন ডক্টর অপরেশ মণ্ডল। হ্যাঁ, উনি হ্যাঁ ডক্টর অপরেশ মণ্ডল, হ্যাঁ, উনি একজন ডেন্টিস্ট ছিলেন।
ডক্টর অপরেশ মন্ডল, বেশ।
হুম, তারপরে তো অভিজিৎ চৌধুরী, তারপরে আপনার আরও যারা ছিল অনেক তারা বয়স্ক, অনেকে পরলোকে চলে গিয়েছেন, কোভিডের সময় মারা গেছেন।
আপনাদের প্রান্তে, আপনাদের বীরভূম জেলায় মোট কতগুলি কোয়াক ডাক্তার এই মুহূর্তে আপনাদের সংগঠনে আছে?
আমাদের সংগঠনে চার হাজারের উপর এখন পর্যন্ত গ্রামীণ ডাক্তার নোটেড। হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্টের খাতাতে।
গভর্নমেন্টের খাতায় নোট। এবারে গভর্নমেন্টের সঙ্গে কোলাবোরেশনে আপনারা কিভাবে কাজটা করেন বা গভর্নমেন্ট আপনাদের সাপোর্ট করেন কিভাবে?
আগে যদিও গভর্নমেন্ট আমাদেরকে কোনো রকম পাত্তা দিত না, হ্যাঁ, কোনো পাত্তা দিত না, সেই জায়গাটা আমাদের ডক্টর অভিজিৎ চৌধুরী তৈরি করে ফেলেছেন।
দিত না। হ্যাঁ।
হ্যাঁ, আমাদেরকে যে কোনো রকম ভ্যাকসিন প্রোগ্রাম যে।